গুড মর্নিং সবাইকে। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখন আমি হচ্ছে ব্রেকফাস্ট বানাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সকালে ঘুম থেকে উঠে আমার সবার প্রথমে যে বাসি কাজ করার পরে যে ডিউটিটা থাকে, যে ব্রেকফাস্ট বানানো, মানে হানি বানির টিফিন বানানো, প্লাস হচ্ছে বাড়ির সবাই আমাদের সকালে ব্রেকফাস্টটা একটু ভালো মতন মানে করতে হয়। কোনোদিন রুটি, কোনোদিন পুরি, কোনোদিন পরোটা। তো এটা মানে রেগুলারের আমার ডিউটি, সেটা রবিবার হোক শনিবার হোক, মানে রোজ দিন। তো আজকে আমি বানাচ্ছি পুরি। আর যেহেতু আমার শ্বশুরমশাই নিরামিষ খান, তো তার জন্য আমার শ্বশুরমশাইয়ের জন্য হচ্ছে পুরীর সাথে বানাচ্ছি হচ্ছে এই যে লাউ, মানে লাউয়ের একটা ঝোল, আর হচ্ছে সবার জন্য বানিয়েছি এই যে ঘুগনি। এই যে আমার শ্বশুরমশাইয়ের প্লেট রেডি। হানি নিজে আজকে মানে নিজে বেড়ে খাবে খুশিতে, মানে ফেভারিট ডিশ হয়েছে। কারণ কি হচ্ছে ঘুগনিটার মধ্যে একটু মাংস দেওয়া হয়েছে। তো আমি এখন স্নান করে আসলাম। তো এখন তোমাদের মাংসর রেসিপিটা শেয়ার করব। কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম তো সেটাতে হচ্ছে মাংসটা বানানো হয়নি, যেহেতু কালকে বাড়ির দিন ছিল। তো আজকে সানডে, তো আজকে আমরা মাংসটা বানাবো। তো চলো ভিডিও দেখতে থাকো। তো এইদিকে ভাতটা হচ্ছে, এই যে মাংসটা, তো সম্পূর্ণ মাংস তার একদিন আমরা বাড়িতে খেতে পারবো না, তাই যেইটুকু আজকে মানে বানাবো সেইটুকু ফ্রিজ থেকে বের করেছি, তো এইটুকুই আজকে রান্না করব। এইদিকে দেখো আমার শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে, তো যে মাংস সব পেঁয়াজ এগুলো কাটছে। ও কি হইলো,
তো বাজে বাজে জিনিস দেখাচ্ছে।
কি দেখাচ্ছে? সব সময় নালিশ আর নালিশ।
ও হানি বলতাম কি দেখাচ্ছে
তো এইদিকে দেখো আমার শাশুড়ি মা এই যে সবজিগুলো কেটে দিচ্ছে, তো এই যে মাংস সব পেঁয়াজ রসুন এগুলো। আর আমার শ্বশুর মশাই যেহেতু নিরামিষ খান, মানে নিরামিষ সেবা করেন, তো তার জন্য হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য এই যে মূলো শাক আর হয়তো লাউ হবে, আর এই যে পেঁয়াজ রসুন বানিয়ে দিচ্ছে। তো সবজিটা আমার শাশুড়ি মাই কাটে, আমি রান্নাটা করব। তো এইদিকে দেখি তোদের কি হয়েছে, বদমাশি করতেছিস কেন, পড়াশোনা হয়েছে?
হ্যাঁ না।
আর বোমগুলো বের করে কি করলি?
তো রোদে
রোদ, বৃষ্টির দিনে রোদ উঠছে।
দেখো বাইরে যায়।
সে দিওয়ালি থাকলো কবে, আর এখন দুর্গা পূজায় কেউ বোম ফাটায়?
দিওয়ালি না দুর্গা puja? ফাটায়।
কি কি বোম আছে ওটার মধ্যে, প্যাকেটের মধ্যে?
সব টাইপের বোম আছে। শুরুর থেকে বলতেছি, বনির জন্য পপ আপ, লঙ্কা বোম, টাইম বোম, ঠিক আছে, তারপরে তুবড়ি, স্কাই, আরে ডায়মন্ডের হয় না এরকম, লঙ্কা বোম, রাইনো আছে, বুলেট আছে, অনেক আছে।
হুম হুম টাইম বোম আবার কেমন হয়,
তারপরে এটা আছে, কি বলে ফ্লাওয়ার পট,
এরকম করে যে উঠে না
ফ্লাওয়ার
কেমন করে উঠে?
এরকম করে
তো এটা হচ্ছে ঘন্টু, এই যে হানি, এই যে বনি। পড়াশোনার সাথে সাথে দেখো কখন মানে কি ওদের গল্প করতে বসে পড়ে, আর আমাকে মানে বিরক্ত করছে, বোম নামিয়ে দাও, মানে আগের বছরের বোমগুলো এখন এই যে রোদে দিয়ে আসলো।
দাঁড়া, তোমার তোমার বন্ধু তোমাদেরকে আমি অনেক কিমতি জিনিস দেখাই।
কি তোর কিমতি জিনিস, তাড়াতাড়ি নিয়ে আয়। কি কিমতি জিনিস এটা?
ডায়মন্ড
দেখি ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড দশ দশ টাকা আছে। ক্রিস্টাল ক্রিস্টাল ব্ল্যাক ডায়মন্ড।
কি ডায়মন্ড দেখি হানি। তো এখন এই যে মশলাগুলো আমি বানিয়ে নিব। তো হচ্ছে আমি মিক্সিতেই করবো, তো একবারে সব আমি দিয়ে দিব, যে রসুন, তারপরে আদা, আদা ছোলা হচ্ছে,
আদা কই আনছ?
আদা দাও, আদাটা ছুলে দাও একবারে, একবারেই দিয়ে দিব। লঙ্কা এগুলো সব একবারে দিয়ে, ধনিয়া জিরা সব দিয়ে একবারে মশলাটা করে নেবো। বন্ধ কর। এই যে এখন আমাদের ক্যান্টিনের জিনিস আসলো, কি কি আনছে বনি বের করে দেখাতো।
আমার জন্য বোর্নভিটা সাবান আনছে অনেকগুলা, এগুলা বাসন ধোয়ার সাবান, তো দেখাচ্ছি তোমাদেরকে।
হুম, তুই আরাম কর,
এই যে দেখো, এই বাসন ধোয়ার সাবান,
ফটাফট যা কিন্তু বললাম।
এই যে এই দেখো, এই যে একবার ফেললে তো ফাটে যাবে না,
একবারে সব ঢাইলে দে না। এটা কি
আল্লাহ মুরাব্বা,
তো একসাথে পুরো টান দাও না।
কোলগেট হার্বাল, এটা চারকোল
আমলা মুরাব্বা?
টাইট পাউডার।
এটা কি মিষ্টি হবে?
হুম,
না, এটা আমি খাই নাই কোনোদিন, আমলা মুরাব্বা।
এই যে অনেকগুলা বাসনের সাবান দেখো, যে আরো অনেকগুলো।
তুমি না তখন বললে উজালা পাও নাই?
বললাম তো তোমরা পাইছি বললাম আমি।
এই দেখো, এটা হচ্ছে আগে তোমাদেরকে দেখাইছিলাম বোর্নভিটা, কতগুলো বাসন ধোয়ার সাবান।
সবগুলা
আর একটু হবে মনে হয়, দাঁড়াও দেখতে দাও। এই
শোন না, যেই যেই সাবান একই কোম্পানির জিনিসগুলো এক এক জায়গায় এমন করে সাজায় রাখ। তারপরে
না, এগুলো তো একই কোম্পানি, এইটাও তো একই কোম্পানি,
তো এই যে দেখো, এটাতে হচ্ছে তোমার রসুন, আদা, জিরা, ধনিয়া, লঙ্কা সব একসাথে পেস্ট করে নিলাম।
এটাও কলগেট,
ওই দেখো মাথা কেটে দিচ্ছে।
যেহেতু পাটাই করলাম না, না সব ওর জন্য একসাথেই দিয়ে দিলাম।
এটা এটাও চারকোল কলগেট,
কি কলগেট না
টোলগেট
টোল গেট।
নেই কথা।
এটা এখন খোলা হচ্ছে, আমলার পতঞ্জলির কি আমলার মোরব্বা। খুলো তো কেমন দেখি। মানে এটা বাটি নিয়ে আয়। কি গো দেখি। হুম হুম,
কি পয়সাটা কিনা নিয়ে আইছে।
বাবা ভালো লাগে দেখা।
এই যে দেখো আমলকির মোরব্বা, একবার আমরা বাড়িতে বানিয়েছিলাম, হ্যাঁ বানায় পুরা ডাব্বা ধরে ফেলে দিছি, কেউ খায় না।
রসগোল্লা।
আবার দেখো ওই জিনিস নিয়ে আসছে, খায় দেখ তো হানি কেমন লাগে। হুম হুম
খাইছে তো ফালাই দে, ভালোই লাগে খাই।
আরে হাত দিয়ে খা, পুরা শক্ত, মানে পুরাটা মুখে দিয়ে খা,
খোলা
আমলকি গ্যাসই হয়, খা ভালো হয় খেতে। ব্যথা না।
না কাটা যায় না।
কাটা যাবে না, এটা হাত দিয়ে খাও। খাও না, তোমরা দুজনেই তো খাবা, কেন খাইতে পারবা
খা, আমি খাওয়ানো মুনি কেটা
না খাওয়াবো না,
না?
শক্ত
মিষ্টি তো।
ধান খান।
দু হাত মতন শক্তি, তুই কিনা ভাঙা না, আমি মুখ ফিরে ডারে
গোটা কামড় দেখা চ্যাংরা পাগল।
তো বেকার এই আমলকির যে তোর বাবার তো ভাল লাগে, আগের বারে এক কোটি গুলো বানাইলো, সব ফেলে দিল।
বাবার ভালো লাগে।
দাম হচ্ছে কম না
আগের বারে দাগ ই ছিল, নরম হয়েছে।
এটা কত টাকা দাম দেখো তো, কৌটাতে কত লেখা দেখো তো,
দুশো ষাট এখানে লেখা নেই।
কৌটাতে দেখি তো কত টাকা দাম।
আমরা নরম হয়েছিল
দুইশো টাকা দিয়ে এই যেগুলা নিয়ে আসছে। হ্যাঁ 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 আমি তো এগুলা খাও না। দেখি তো ক্যান্টিনে কত নিছে।
এখন বলো।
দিয়েছিল ওই
তুই নিবি? এই যে পুচু আর বিট্টু আসলো আজকে, ছুটি বিট্টু তোর ভাল লাগতেছে এটা।
কয়দিন ধরে।
তো এই যে মাংসের জন্য আমি যে ভাজা মশলাটা বানালাম, এটা জিরা, মৌরি, ধনে, গরম মশলা, শুকনা লঙ্কা, তেজপাতা, তো এটা গুঁড়ো করে মাংস নামানোর সময় দেব। তো তোমরা তো কালকের ভিডিও দেখে সবাই ভাবছো যে গোটা খাসিটাই মনে হয় আজকে আমি রান্না করব, কিন্তু না, যেহেতু হচ্ছে আমার শ্বশুরমশাই নিরামিষ খান, আমাদের ফ্যামিলি মেম্বারও খুব কম, তার জন্য আমরা যেইটুকু মানে আমাদের ফ্যামিলির জন্য লাগবে তো সেরকম এক কেজির মতন বের করে নিয়েছি ফ্রিজ থেকে, তো সেটাই রান্না করছি। মাংসটা হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখা, মানে মাইখে রাখছি, তাহলে না হচ্ছে লবণটা ভিতরে ঢুকে, তার জন্য। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজটা দিয়ে এখন মশলাটা কষাচ্ছি। তো মশলাটা বেশি কষানোর দরকার নেই, এই যে এখন হচ্ছে মাংসটা দেবো।
মা মাংস মাংস আমি খাবো মাংস।
এখন মাংস আর মশলা একসাথেই কষানো হবে।
কাকা কুকু
তো khasir mangso সেদ্ধ হতে একটু সময় লাগে, আর যেহেতু আমি কড়াইতেই মানে সম্পূর্ণ মাংসটা মানে বানাবো, তার জন্য হচ্ছে আমি কমিয়ে দিয়ে এটা সাইডে রেখে দেবো, মানে সাইডে এটা হতে থাকবে। তো আমি নিরামিষ রান্নাটা এক পাশ দিয়ে করতে থাকবো। তো আমার শ্বশুরমশাই যেহেতু নিরামিষ খাবেন, তো তার জন্য আমি হচ্ছে বানাবো হচ্ছে মূলো শাক বললামই, আর লাউ বানাবো। তো লাউটা হচ্ছে দুধ দিয়ে বানাবো। তোমরা কেউ দুধ দিয়ে লাউ খাও কিনা জানি না, কিন্তু আমরা হচ্ছে লাউ দুধ দিয়ে লাউ, এটা আমাদের বাড়িতে মানে মাঝে মাঝে হতে থাকে, যেহেতু সেটা তো ঝাল হয় না, তো আমার শ্বশুরমশাই ঝালটা একটু কম পছন্দ করেন, তো তার জন্য আমি আজকে মানে লাউ দিয়ে ওই রেসিপিটাই বানাবো। তো এদিকে মূলো শাকটাও বসিয়ে দিলাম, আর লাউটাও বানাবো, আর ওদিকে আমার এতক্ষণে মানে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো আমি এখন হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য মানে দুধ লাউ বানাবো। তোমরা কেউ খাও কিনা জানি না, তো আমাদের এটা নিরামিষ আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে, তো এটা হচ্ছে লাউ বানাবো। এই যে দেখো লাউ, এটা দুধ দিয়ে বানাবো। তো চলো ভিডিও দেখতে থাকো। আমার রান্না কমপ্লিট। এই যে মাংস, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে সকালে যে ঘুগনিটা বানানো হয়েছিল ওটা একটু আছে, আর এটা হচ্ছে দুধ লাউ। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে নিই।